নিজেকে দেখো, চলো আয়নার সামনে চলো, দেখো মুখের কি অবস্থা দেখো। কেন সকালবেলা তোমাকে এত সুন্দর লাগছিল, সবাই হাঁ করে তাকিয়েছিল তোমার দিকে। ইনফ্যাক্ট সিদ্ধার্থ মোদক নিজে হাঁ করে তাকিয়েছিল তোমার দিকে। আর এখন দেখো ঘেমে এনে কান্নাকাটি করে একাকার কাণ্ড করেছো নিজের। ভালো লাগছে দেখতে এইভাবে নিজের। দাঁড়াও তোমার মেকআপটা ঠিক করতে।
থাক, Mithai কে তো ভূতের মতন দেখতে, Mithai কে সাজানোর দরকার নেই।
রিয়েলি? একটু এদিকে ঘোরো তো দেখি। এত অভিমান করার মতনও কিন্তু কিছু বলা হয়নি তোমাকে Mithai. বলা হয়েছে কি? সিদ্ধার্থ মোদকের কাছে কিন্তু তুমি আগে এর চেয়ে অনেক বেশি বকা খেয়েছো, কিন্তু তখন এইভাবে রিয়্যাক্ট করতে না, এখন আর পারো না। অ্যাকচুয়ালি এই হয়, বকা না খেয়ে খেয়ে অভ্যাসটা খারাপ হয়ে গেছে। আসলে কি বলতো, তোমাকে দেখে আমায় গিটার বাজিয়ে গান করতে হবে না, তোমাকে যদি প্রেজেন্টেবল দেখতে না লাগে তাহলে আমার ভালো গান কিভাবে বেরোবে বলো তো? এই আর কি। দেখো নিজের লিপস্টিকটার অবস্থা দেখো। দাঁড়াও।
হুম, Mithai Mithai কিছু বলে না বলে Mithai কে কথা শোনানো হয়। আর এই পেজ প্রেজেন্টেবল ওটার মানে না Mithai সারাদিন।
কি রে, তুই কি শুরু করেছিস বলতো?
কি?
তোদের romance দেখে তো রাতুল এত ইন্সপায়ার্ড হয়ে যাচ্ছে যে আমাকে এবার বড়দের সামনে লজ্জায় পড়ে যেতে হচ্ছে না। চল নিচে চল, ডাকতে এসছি তোদের, চল।
আমি কিছু করিনি, যা করেছে Mithai করেছে।
হ্যাঁ আমি করেছি।
Mithai, তুমি কি করেছো বলো তো? হ্যাঁ, এই সিডিকে যে ম্যাজিকটা শিখিয়েছো আমাকে শেখাবে প্লিজ?
তুমি জামাইবাবু তুমিও কেন সকলে শুনলে না হাঁক ডাকটা? প্রথমে তো মিঠাইকে প্রচন্ড বকুনি দেওয়া হলো। Mithai, তোমার কার্ডটা তুমি গোপালের কাছে ফেলে রেখেছো, কেন ফেলে রেখেছো? হ্যাঁ তোমরা জানোই তো Mithai জায়গায় জিনিস জায়গায় রাখতে পারে না, কিছু মনে থাকে না। এই বকুনির পর চলে এলো সাজে। না মিঠাইকে মিঠাইকে দেখতে ভালো লাগছে না, তাকানোই যাচ্ছে না ঠিক মতন, তাই তাই সাজিয়ে দেওয়া হলো। এই হলো মিঠাইয়ের ম্যাজিক, বুঝতে পেরেছো? যাকে এখন মিঠাইয়ের বেশি কথা বলছে না। শোনো বলছি, দাদু ডাকছে না, বাজনাটা নিয়ে চলো, চলো নিচে চলো, নিচে চলো, তাড়াতাড়ি নিচে চলো।
Mithai, আমি না এখান থেকে সব দেখতে পেলাম, ইশারা করে কোনো লাভ হলো না। চলো আমি যাবো, চলো।
এবার কি নতুন জামাই বাবু?
সব দেখেছে, আমার পারমিশন ছাড়া ঘরে ঢুকবে কেন? ব্লেজারটা সুন্দর,
thank you.
না সেটা বড় কথা না। এই যে গিটারটা এখানে পড়ে আছে না, এটা নিয়ে কখনো একটু নিজের ওয়াইফের জন্য গান টান করো, মানে এটা গান প্রেজেন্ট করো, দেখবে ভালো লাগবে। তোমার স্কোপ আছে, আমার সবসময় এটা মনে হয় তোমাকে নিয়ে।
সিডি, আজকাল এই romance বিষয়টা না তোমার বেশ ভালো আইডিয়া হচ্ছে। আমি দেখতে পাচ্ছি তুমি ধীরে ধীরে but but love guru Rajiv Kumar হয়ে যেও না।
কখনো হব না, হতেই পারবো না, ওই ক্যাপাবিলিটি নেই আমার মধ্যে।
গুড।
বলি সব কোথায়, আর কত দেরি, গানটা শুরু করো কেউ।
চলো। Your blazer. Come.
এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই,
শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই,
শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই।
কিন্তু বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান।
শোনো প্রিয় শোনো দিয়ে মন সেই গানই গাইছি এখন, শোনো প্রিয় শোনো দিয়ে মন সেই গানই গাইছি এখন। এখনই গানের ভাষায় স্বপ্ন আশা তোমায় শোনাতে চাই,
বলো শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। এই যে এই গানটা তার যেই শেষ প্যারাটা, এই যে এই গানটা তার শেষ অন্তরাটা, কত রঙা স্বপ্ন কথায় সাজানো ছিল যে সেটা
ছিল, কোথায় গেল?
কাগজে লিখিনি যদি হারায় বা ছিঁড়ে যায়, সাজিয়ে রেখেছি মনের গহীন কুঠিটায়।
বাব্বা,
কাগজে লিখিনি যদি হারায় বা ছিঁড়ে যায়, সাজিয়ে রেখেছি মনের গহীন কুঠিটায়।
তারপর?
সেই কুঠিটা এতই গহীন পাচ্ছি না খুঁজে হায়
হায় হায় হায়।
তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই।
বলো, শুনতে চাই।
তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই, নাই নাই তারপরে আর গানের কথা
দরকার নাই।
দাদাই, তুমি আগে বলো রাতুল আনন্দের গানটা কেমন লাগলো?
আরে বাবা, কি বলো কি হয়েছে, কি বলে না, ফাটাফাটি।
Thank you Ratul, গানটা এত সুন্দর করে গাওয়ার জন্য thank you so much.
আরে প্লিজ don't embarrass me. তোমার ভালো লাগাটাই রাতুল আনন্দের কাছে প্রাইস। দাদাই ঠিক বললাম তো?
একদম ঠিক কথা। আরে বাবা, গান টান শুনে যে যার গিন্নি একটু মিষ্টি মধুর হেসে যদি খুব ভালো হয়েছে গো এইভাবে বলে, তাহলেই তো ওটা ফার্স্ট প্রাইজ পাওয়ার মতো। হ্যাঁ, তাই তো রাজীব কুমার?
হ্যাঁ দাদা, আপনি একদম ঠিক কথা বলেছেন। তবে আমার ভাগ্যে সেই মিষ্টি মধুর হাসিটা জোটে না কি না, তাই।
ব্যাস শুরু হয়ে গেল, আবার আমার বোনটাকে জ্বালাতন করছো। এই রাজীব, ও তো সবসময় সব কিছুতে তোমাকে ভালো বলে।
বলুক না, যা ইচ্ছে হয় বলুক, আমি একদম রাগ করব না, একদম রাগ করব।
ওই ওই দেখুন, ওই দেখুন দিমা, কি হাতটা কিরম করলো, ওই দেখুন, ওই দেখুন।
শুনছো, চলো এবার আমরা ছাদে যাই। জামাই তো সেই কখন এসে গেছে, আর এই সমস্ত ছেলে ছোকরাদের সঙ্গে আর দরকার নেই থেকে। চলো তো, ওঠো ওঠো। নাও তোমরা গান টান করো।
এই রাজীব দা, পিপিরা কখন এলো?
হ্যাঁ, অনেকক্ষণ। ওই যে তুমি ওই গিটার আনার নাম করে, না মানে গিটার আনার জন্য ঘরে গেলে না, সো গিয়ে তারপর ওই কায়দা করে সেই মিঠাইকে ডেকে নিল ঘরে। হ্যাঁ, ওই ওই ঠিক তারও আগে এসছে ড্যাডি ডার্লিং, এসে এই সোজা ছাতে চলে গিয়েছে। এত খেয়েছে যে একেবারে হাঁসফাঁস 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 করছে। এদিকে আমার অবস্থাটা একবার দেখো, পেট খিদে একেবারে চুই চুই করছে।
কিচ্ছু খাবে না এখন, রাতে বিরিয়ানি আছে।
সে তো রাতে নন্দু সোনা।
বলছি সিড, তুই কিছু শোনাবি না আমাদের?
আচ্ছা আমি কেন শোনাবো, ও শোনালো তো।
আরে
কি কি বলো না কি?
আর এই যে মিঠাই রানী, বলছি তোমার উচ্ছে বাবুকে বলো একটা গান শোনাতে।
হ্যাঁ, আমি বরং একটু মিষ্টি নিয়ে আসি। হ্যাঁ বড় জামাই বাবু, দেখি যাই।
হ্যাঁ হ্যাঁ
আরে আরে আরে
সিডি, এই তো একটু আগে তুমি মিঠাইকে লিপস্টিক পরালে, তাও তোমার রাগ কমেনি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লিপস্টিক।
হ্যাঁ রুদ্র লিপস্টিক।
এই রাতুল, হ্যাঁ এটা কি ঠিক বলা হচ্ছে সবার সামনে এইভাবে?
দাদা ভাই, তুই কিন্তু প্রমিস করেছিলিস মিঠাইকে, তুই ওকে কিছু একটা শোনাবি।
বলো।
Mithai তুমি কিছু বলো, নাহলে দাদা ভাই কিন্তু জীবনেও গান শোনাবে না।
ইস, Mithai বললেই যেন কত শুনবে দাদু নাতি।
এক্ষুনি তো বলবে ননসেন্স Mithai. তোমাকে কতবার বলবো জিনিসপত্র ঠিক করে রাখো, এভাবে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখো কেন? হ্যাঁ, কাজে মন দাও Mithai। হ্যাঁ, এভাবে জিনিসপত্র এদিক ওদিক করে রাখবে না, জায়গার জিনিস জায়গায় রাখবে। Nonsense, disgusting.
গাইতে হবে না?
এবার একটা ব্লাস্ট হয়ে যাক। সোমদা স্টার্ট করো।